সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মোল্লা নাসির উদ্দিনের নাম আপনারা সবাই শুনেছেন নিশ্চয়ই। মোল্লা নাসির উদ্দিন কিছুটা খ্যাপাটে প্রকৃতির লোক ছিলেন। তো সমাজে বা সোসাইটিতে যারা খ্যাপাটে প্রকৃতির লোক হয়, বর্তমান সময় থেকে যদি দশ বা বিশ বছর পিছিয়ে যান তাহলে দেখবেন যারা একটু খ্যাপাটে তাদের পিছনে ছোট ছোট শিশুরা বেশ তাদের তাকে উত্ত্যক্ত করে মজা পায় বলে তার পিছু লাগে। একবার মোল্লা নাসির উদ্দিনের পিছু লেগেছে বেশ কিছু শিশু। তো তাদেরকে তার পিছু ছাড়ানোর জন্য হঠাৎ মোল্লা নাসিরুদ্দিন তাদেরকে ডেকে বলে, শোন, আমাকে ঢিল ছুঁড়ে তোদের কোনো লাভ হবে না, বরং বাদশার দরবারে যা, রাজবাড়িতে যা, সেখানে রাজা আজকে বিরিয়ানি দেব বলেছে, রাজা আজকে বিরিয়ানি খাওয়াবো বলেছে। প্রথম দিকে শিশুরা রাজি হয়নি বা বিশ্বাস করেনি, কিন্তু যখন মোল্লা নাসিরুদ্দিন ওইরকম একজন বয়স্ক মানুষ, সে যখন খুব দৃঢ়তার সঙ্গে বলছে যে না, বিশ্বাস কর, আজকে বাদশাহ তোদের বিরিয়ানি খাওয়াবে, ব্যাস শিশুরা বিরিয়ানি খাওয়ার লোভে পড়ে তার পিছু ছেড়ে তারা রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। পথিমধ্যে যাদের সাথে সাক্ষাৎ হয় তারা জিজ্ঞেস করে, কি রে, তোরা হৈ হৈ করতে করতে কোথায় যাচ্ছিস? তাদের বলে যে রাজামশাই আজকে বিরিয়ানি খাবে, আমরা বিরিয়ানি খেতে যাচ্ছি। কেউ বিশ্বাস করে, কেউ করে না, কিন্তু যারা বিশ্বাস করে তারা কি করে, তাদের মোড় ঘুরিয়ে নিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এভাবে এক দুই এক দুই এক দুই করতে করতে গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে যে আজ রাজামশাই বিরিয়ানি খাওয়াবে। এবং সকলে বেশ সেজে গুজে এক পর্যায়ে গিয়ে সেজে গুজে রাজ দরবারের উদ্দেশ্যে যাচ্ছে, কি করতে না বিরিয়ানি খেতে, রাজামশাই খাওয়াবে। এই কথাটি ঘুরে ফিরে আবার মোল্লা নাসির উদ্দিনের কাছে পৌঁছায়। সে যখন বাড়ি ফিরছে দেখছে তার প্রতিবেশীরা সেজে গুজে বেরোচ্ছে। তাদের জিজ্ঞেস করছে, কী ব্যাপার, তোমরা কোথায় যাচ্ছ? তখন তারা বলে যে কেন তুমি শোনোনি মোল্লা, আজকে রাজামশাই বিরিয়ানি খাওয়াবে বলেছে প্রত্যেককে। মোল্লা নাসিরুদ্দিন মনে মনে ভাবছে প্রথমে যে একথা তো আমিই ছড়িয়েছি, রাজামশাই তো এরকম কোনো কথা বলেননি। তারপরে প্রত্যেককে যেতে দেখে তিনি মনে মনে ভাবছেন যে আচ্ছা, যদি সত্যি সত্যিই রাজামশাই বিরিয়ানি দিয়ে ফেলে তাহলে তো আমি ফাঁকি পড়ব, তার চেয়ে বরং আমিও ওদের সঙ্গে রাজদরবারের উদ্দেশ্যে রওনা দিই। মোল্লা নাসিরুদ্দিনও তাদের সঙ্গে অন্যান্যদের সঙ্গে রাজদরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। এটাই হচ্ছে গুজব। যে বা যারা ছড়াচ্ছে একটা পর্যায়ে গিয়ে তারাও বিশ্বাস করে ফেলে যে হ্যাঁ, সকলেই যখন ভাবছে, সকলে যখন বিশ্বাস করছে, তখন নিশ্চয় কিছু একটা।
এভাবেই গুজব কার্যকরী হয়, এভাবেই গুজব একটা সময় সত্যি হিসাবে প্রতিপন্ন হয়। এভাবেই গুজবের দ্বারা মানুষের জীবন নিয়ন্ত্রিত, মানুষের ভাবনা নিয়ন্ত্রিত, মানুষের চিন্তা ভাবনা নিয়ন্ত্রিত হয়। আপনারা যারা এই ভিডিও দেখছেন, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই গুজবে কান দেবেন না, অবশ্যই গুজবে কান দেবেন না। সকলে ভালো থাকবেন, পাশের মানুষকে ভালো রেখে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে।